উনিশে সেপ্টেম্বর দুপুরে পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মায়ের নিকট চার দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির একটি প্রতিনিধি দল উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক অজিত দাস জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল দাস জেলা কমিটির সদস্য শুভেন্দু দাস সহ বরিষ্ঠ সদস্য বিজয় হালাম করুণনাথ সুরানন্দ দাস ববিতা দাস সোনাহর আলী খলিল উদ্দিন এদের প্রদেয় চার দফা দাবি সমূহ হল আসন্ন শারদ উৎসবের পাক্ষারে র্যাগ ওয়েব শ্রমিকদের পর্যাপ্ত পরিমাণে কাজের ব্যবস্থা করা এবং বকেয়া সমস্ত মজুরি প্রদান করা আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল অবস্থা এবং মহকুমার অন্তর্গত বিভিন্ন গ্রামীণ রাস্তাগুলো সংস্কারের অভাবে নষ্ট হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে শারদ উৎসবের পূর্বে জাতীয় সড়ক সহ গ্রামীণ রাস্তাগুলো সংস্কার করা বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে ব্যাপক হারে অন্তদয়। বিপিএল এডহক বিপিএল রেশন কার্ড বাতিল করার জন্য রাজনৈতিক ষড়যন্ত্র চলছে অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে গরিব মানুষের অনৈতিকভাবে রেশন কার্ড বাতিল করা বন্ধ করা বিভিন্ন ক্ষেত্রে নিযুক্ত শ্রমিকদের শারদ উৎসবের পূর্বে প্রাপ্য পাওনা বোনাস এগ্রেশিয়া প্রদান করতে হবে সাফাই কর্মী দোকান কর্মচারী সিকিউরিটি গার্ড মার্চেন্ট শোপ শপিং মলের কর্মচারীদের ন্যায্য পাওনা প্রদানের ব্যবস্থা করা চার দফা দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে মহকুমা শাসক সুশান্ত বর্মা দাবিগুলো পূরণের আশ্বাস প্রদান করেন এবং দাবিগুলো ঊর্ধ্বতন দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন বলে মত ব্যক্ত করেন প্রতিনিধি দলটি মহকুমা শাসকের আশ্বাসে সহমত পোষণ করেন এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট শ্যামলি পক্ষ থেকে পানিসাগর সাব ডিভিশনাল নিকট চার দফা দাবি সরদের ভিত্তিতে এটা প্রতিনিধি ডেপুটেশনে মিলিত হয়েছে মূলত আমাদের যে দাবি দাবিগুলির মধ্যে অন্যতম দাবি হয়েছে যে আসন্ন শারদ উৎসবের প্রাককালে রেগা ও টুয়েব শ্রমিকদের কাজের ব্যবস্থা করা এবং রেগা শ্রমিকদের অসংখ্য বকায়ার টাকা আছে সাব ডিভিশনের দামছোড়া ব্লক পানিসাগর ব্লকে এই বকায়ার টাকা পুজোর আগে যাতে প্রদান করা আমরা লক্ষ্য করছি যখন এই যে বামফ্রন্ট সরকার ছিল বিশেষ করে দুর্গাপূজা ঈদ বা বড়দিন এই সমস্ত অনুষ্ঠানটা সামনে রেখে রেগা শ্রমিক টুয়েব শ্রমিকদের ব্যাপক হারে কাজের ব্যবস্থা করা হইত পুজোর সময় এই ধরনের শ্রমিক অংশের মানুষ যারা তারা অন্তত পক্ষে সাত আট কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার টাকার মতন পুজোর আগে তাদের হাতে আসতো এতে করি পুজোর বাজারও যেমন ভালো হইত তাদেরও পারিবারিক জীবন একটা স্বাচ্ছন্দ্যতা বোধ করত। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে পুজো হোক ঈদ হোক অনুষ্ঠান হোক চৈত্র সংক্রান্তি হোক কোনো ক্ষেত্রে রেগার কাজ নাই টুয়েপের কাজ নাই এইবারে এখন অব্দি যা খবর নিলাম কাজ হয় না বললেই চলে এবং যা কিছু হয়েছে কয়েকটা পঞ্চায়েতে এটা আপনার টাকা এখনো পেমেন্ট হইতেছে না টুয়েপের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি পানিসাগর নগরে বামফ্রন্ট সরকার থাকার সময় তেরো চোদ্দ অর্থ বছরে ত্রিপুরার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিল পানিসাগর নগর পঞ্চায়েত একশো দিনে পঁচাত্তর দিন যেখানে টুয়েপের কাজ করা গড় হয়েছে ষাট দিন কোনো কোনো শ্রমিক পঁচাত্তর এমনকি অধিকাংশ শ্রমিক পঁচাত্তর বাহাত্তর সত্তর এই ধরনের শ্রম দিবসের কাজ করছে আজকে রেগার টুয়েপের কাজ পানি নগরে করে বারো দিন তেরো দিন তাও আমাদের কাছে খবর টুয়েপের নাকি কোনো স্যাংশন স্টেট গভর্নমেন্ট থেকে আসে না আমাদের যারা ওই যে সম্পদ কর বিভিন্ন ট্রেড লাইসেন্স ফিস তার নিজস্ব আয়তে গিয়া ওই সামান্য টুকটাক কাজ করে টুয়েপের এই সে নগরের অবস্থা রেগার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে গত বাজেটে লক্ষ্য করলাম সাতাশি হাজার কোটি টাকা মাত্র বরাদ্দ করছে আমাদের দেশের সরকার তার মধ্যে দাঁড়াইয়া ত্রিপুরার ক্ষেত্রে নয় হাজার কোটি টাকা গতবারের পেন্ডিং তাইলেন সাতাশি থেকে নয় হাজার যদি বাদ যায় মাত্র রইল বাহাত্তর হাজার কোটি টাকা এই ত্রিপুরায় বাহাত্তর হাজার কোটি টাকায় কী কাজ হইব এই ব্যর্থতা চলছে আমাদের রাজ্যে এতে করে শ্রমজীবী মানুষের আক্রান্ত হইসে আমরা মাননীয় মহকুমা শাসকের নিকট আবেদন করছি বিষয়টা যাতে দেখেন দ্বিতীয়ত যে বিষয়টা হয়েছে কি এই সময় পানিসাগর সাবডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত ইস্যু যে জাতীয় জাতীয় সড়ক সড়ক এটা না কি এখন কোনো উপায় নেই আপনারা দেখবেন এই সড়কে পানিসাগর বাজারের ব্যবসায়ীরা ব্যবসা যেমন করতে পারতেছে না বাইরের লোকজন পানিসাগরে আইতেছে না গাড়ি চলাচলের সমস্যা হইতেছে প্রতিদিন গাড়ি টুকটুক বাইক এগুলো অ্যাক্সিডেন্ট হইতেছে নির্বিকার নির্বিকার এই রাজ্যের সরকার ন্যাশনাল হাইওয়ে দপ্তর পিডাব্লিউটি বা এই সরকার আমরা এস সাহেবের কাছে অনুরোধ করছি যে পুজোর আগে যদি সংস্কারের ব্যবস্থা না হয় আমরা আমাদের সিপিআইএম এর তরফ থেকে একটা প্রতীকী কর্মসূচি এখানে গ্রহণ করব কম সময় রইলে চাক্কা বন এবং আমাদের একটা সভা করার মধ্য দিয়া জানান দিতে চাই এই ধরনের ঘটনা রাজ্যের সরকার যে কাজ করতেছে এটা যাতে বন্ধ করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করিয়া মানুষের জীবনের যে চাহিদাগুলো পূরণ করার ক্ষেত্রে রাস্তা সংস্কার করার প্রশ্নে আন্তরিক উদ্যোগ গ্রহণ করে তার জন্য আমরা অনুরোধ জানাইছি পাশাপাশি আপনারা দেখবেন গ্রামীণ রাস্তাগুলা যান আপনি এডিসি যান গ্রাম এমনকি পিডাব্লিউডি রাস্তাগুলা কি আছে এর যে এখন আমাদের অভিভাবককে কিচ্ছু নাই রাস্তাগুলা সেই আট বছর আগে যে বামফ্রন সরকারের তৈরি রাস্তা কে কার রাস্তা মেরামত করবে রাস্তার মধ্যে আগাছা রাস্তার ইট খুবলিয়া পড়তেছে সংস্কার নাই ইটের রাস্তা মাটি বরাট হইতেছে পিচের রাস্তা মাটি বরাট হইতেছে গ্রামীণ জীবন ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে সম্মুখীন হইতেছে আমরা দাবি করছি এই রাস্তাগুলা দ্রুত সংস্কার করা যাতে পুজোর আগে করা যায় এখন তো বৃষ্টি টিষ্টি উঠছে এই রাস্তাগুলা সংস্কারের ব্যবস্থা করা হয় তৃতীয়ত এই সময়ের মধ্যে লক্ষ্য করছি রাজ্যের আর কোনো জায়গায় আছে কিনা আমাদের সন্দেহ হইতেছে আমরা এইচ ডিএম সাহেবের পরিষ্কার জানাইছি আমাদের পানিসাগর সাব ডিভিশনে আমরা একটা লাইন যুক্ত করছি রাজনৈতিক ষড়যন্ত্র ঠিক করতেছে অন্তদয় রেশন কার্ড বিপিএল রেশন কার্ড তারপরে অ্যাড অহক বিপিএল যে কার্ডগুলা বামপ্রণ সরকার থাকার সময় যে কার্ডগুলা দিছে অসংখ্য মানুষ দুই টাকা ধরে চাল পাইতেছে হ্যাঁ তাদের সরকার আসার পরে দুই টাকা দিতে লাগে না ফ্রি পাইতেছে দুই টাকা সাবসিডি দিছে ঠিক আছে কিন্তু এখন লক্ষ্য করা গেছে এই কার্ড সাধারণ গরিব মানুষ তাদের বাদ দিয়া যারা বিজেপি দলের পক্ষে আছে তাদের বাছাই করিয়া বাড়ি বিল্ডিং ঘর বিল্ডিং তার অর্থনৈতিক অবস্থা ভালো তার এটা ট্রান্সফার করতেছে আর গরিব মানুষের বাদ দিতেছে আমার সামনে আমার পাশে ওই ভদ্র মহিলা ওনার নাম ববিতা দাস উনি পূর্ব পুরুয়া গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর প্রতিদ্বন্দ্বিতা করছিলেন পঞ্চায়েত বুটে মানুষ ওনারে মেম্বার নির্বাচিত করছে পঞ্চায়েতের প্রতিনিধি উনি মানুষের ভাষায় কাজ করে তিনটা সন্তান স্কুলে পড়াশোনা করার সুযোগ নাই স্বামী অসুস্থ উনার অন্তত রেশন কার্ড উনার নামে নোটিশ গেছে যে রেশন কার্ডটা নাকি সারেন্ডার করতে হইব অদ্ভুত ঘটনা ভদ্রমহিলা বয়ে এসডিএম অফিস থেকে আপনার ওই গেছে নোটিশ ভদ্রমহিলা সারেন্ডার করছে আজকে জিজ্ঞেস করলাম কেন এই সমস্ত ঘটনা ঘটবে মানুষের বাসায় বাসায় কাজ করে স্বামী অসুস্থ ওরা তিনটা সন্তান স্কুলে পর্যন্ত দেখতে পারে না এই একটা অবস্থার মধ্যে কাটটা বাদে এস ডি এম সাহেব জানাইছেন বিষয়টা তদন্ত করবেন এবং আমরা যে এই যে যে অনৈতিকভাবে কাঠগুলো বাদ দেওয়া হইতেছে এই সমস্ত বিষয় তদন্ত করবেন আমাদের আশ্বস্ত করছেন আমরা অভিনন্দন জানাইছি আমাদের সাবডিভিশন ম্যাজিস্ট্রেট আমরা আশা করি যে অনৈতিকভাবে কোন রেশন কার্ড বিপিএল অন্তদয় এডক কার্ড যাতে বাতিল না হয় সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যদি এমন বাদ যায় আগামী দিনে এই কার্ড বাদ দিয়া কাদের দেওয়া হইছে তার সম্পূর্ণ তালিকা নিয়া এখন আমরা আট দশজন আইছি তখন আট দশ হাজার মানুষ আমরা এই এস ডি এম করিয়া আমরা এসডিএম সাহেবের কাছে জানতে চাইম কেন এদের বাদ দেব এই অবস্থা চলছে বাদ দেওয়ার মূরদ নাই কিল মারার ঘুষাই না এটা মারা যায় না চার দাবি যেটা আমাদের চার নম্বর যে এই সময় পুজোর প্রাককালে আপনারা জানেন অসংখ্য শ্রমিক দোকান কর্মচারী শপিং মলের কর্মচারী সিকিউরিটি গার্ড বা মার্চেন্ট শপিং মলে তারা কাজ করেন লক্ষ্য করা যায় পুজোর আগে তাদের যে বনাস ওই অ্যাগ্রেশিয়া বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলা খুব দোকান মালিকরা তাদের দেয় না বা ওই সিকিউরিটি গার্ড যে এজেন্সি পরিচালনা করে তাদের সুযোগ সুবিধা দেয় না আমরা এস সাহেবের কাছে জানাইয়ে দিছি যে এই সমস্ত ক্ষেত্রে যারা আছে সাফাই কর্মী দোকান কর্মচারী সিকিউরিটি গার্ড মার্চেন্ট শপ শপিং মলে যারাই কাজ করেন তাদের পূজার আগে তার ন্যায্য পাওনা সহ তার বনাস তার সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে কর্তৃপক্ষ দেওয়ার জন্য মাননীয় মহকুমা শাসক তাতে একটা সঠিক দৃষ্টিপাত করেন এবং এই বিষয়টা তাতে তাদের পাওনা প্রদানের প্রশ্নে উনার উদ্যোগ গ্রহণ করেন এই আবেদনটুকু জানাইছি ছাতা দাবির প্রতি আমাদের মাননীয় মহকুমা শাসক সহমত পোষণ করেছেন এবং এই চারটা দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন করে চারটা দাবি নিয়ে উনি উনার মানে ব্যক্তিগত উদ্যোগে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উনি এই বিষয়গুলি তদন্ত করে এবং যে দাবিগুলা এই সময় বাস্তবায়নের ক্ষেত্রে ওনার যে সুযোগ সেই সুযোগকে কাজে লাগিয়ে এই দাবিগুলো পূরণের ক্ষেত্রে আমাদের আশ্বস্ত করেছেন এই মূলত দাবিগুলো নিয়ে আজকে আমরা এসেছি আমি শেষে আমি আবার বলতে চাই সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমি আবার উল্লেখ করছি বিপিএল অন্তদয় অ্যাডপ্ট কার্ড তাদের মানুষের বুকের গ্রাস যারা কেড়ে নিতে চাইছে দয়া করে বলছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা আজ এই খবর দেখবেন যারা আমাদের বক্তব্য শুনবেন আমি সেই যারা এই সময় প্রশাসনের শীর্ষে বসে আছেন নগর পঞ্চায়েতের কর্তা ব্যক্তিরা বিধানসভার মাননীয় সদস্য ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মন্ত্রী এমএলএ তাদের কাছে সবিনয় আমি আবেদন করে বলছি আপনারা এত নিষ্ঠুর কেন কেন গরিব মানুষের মুখের গ্রাস আপনারা কেড়ে কেড়ে নিচ্ছেন নিচ্ছেন কেন একটা গরিব মানুষ তার ওই দরের চালটা আপনি দয়া করে বলছি এই ধরনের অমানবিক নিষ্ঠুর কাজ করবেন না ক্ষমতায় ভাববেন না সব দিন ক্ষমতায় এইভাবে নিষ্ঠুরতা করে থাকা যায় মানুষই শেষ কথা বলবে এই বিষয়ে আপনারা মানুষের প্রতি আন্তরিক হন মানুষকে সাহায্য করুন গরিব মানুষের পাশে তখন এই আবেদনটুকু জানালাম আমরা এই রাজ্যের যারা প্রশাসকের ভূমিকায় পালন করছেন তাদের কাছে এই অনুরোধটুকু জানালাম সংবাদ মাধ্যম আপনারা যারা এসছেন আপনাদেরকে আমাদের পাঠ মহকুমা কমিটির তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে এই কথাগুলি বলা শেষ করলাম নমস্কার